আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটি একটি অন্যরকম ভিডিও, এটা একটি ভিন্নতা ভিডিও। যারা হাজার হাজার শ্রমিক কাজ করে গার্মেন্টসে, তাদের অত্যাধিক পরিশ্রমের ফলে বাংলাদেশ রপ্তানি আজকে শীর্ষে। তারা কেমন করে নতুন বছর পালন করে থাকে এবং নতুন বছরটাকে কিভাবে ওরা গ্রহণ করে, আজকের জন্য এই ভিডিওটি। ফ্লোর থেকে শুরু করে প্যাকিং সেকশন থেকে শুরু করে ফিনিশিং পর্যন্ত সব দিক দিয়ে সব জায়গায় তারা সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাখে এই দিনটিতে, এবং তারা খুব সুন্দরভাবে নতুন নতুন জামা কাপড় পরিধান করে। গার্মেন্টস শিল্পে সাধারণত নতুন বছর পালনের জন্য বিশেষ কোনো আনুষ্ঠানিকতা নেই, তবে কর্মপরিবেশের উন্নতি এবং শ্রমিক মালিক সম্পর্ক ভালো করার জন্য কিছু পদক্ষেপ নেওয়া হয়। সাধারণত শ্রমিকদের ভালো ব্যবহার, বোনাস প্রদান এবং কর্মপরিবেশ উন্নত করার মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানানো হয়। নতুন বছর উপলক্ষে শ্রমিকদের জন্য বিভিন্ন ধরনের বিনোদন ব্যবস্থা করা হতে পারে, যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, নাচ, নাটক বা লোক উৎসবে আয়োজন করা হতে পারে। শ্রমিকদের জন্য খেলাধুলার প্রতিযোগিতা যেমন ফুটবল, ক্রিকেট বা ভলিবল ইত্যাদি আয়োজন করা হয়। শ্রমিকদের নতুন বছরের শুভেচ্ছা হিসাবে ছোটোখাটো উপহার ও পোশাক বিতরণ, বিশেষ খাবার ব্যবস্থা হয়। এছাড়া কিছু কারখানায় শ্রমিকদের সাথে মালিক পক্ষের মত বিনিময় সভা অনুষ্ঠিত হতে পারে, যেমন শ্রমিকদের অভাব অভিযোগ শোনা হয় এবং তাদের সমস্যার সমাধানের চেষ্টা করা হয়। কিছু কারখানায় শ্রমিকদের জন্য নতুন বছরে বিশেষ ছুটি ঘোষণা করা হতে পারে। এছাড়া শ্রমিকদের কাজের পরিবেশ উন্নতি করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হতে পারে। শ্রমিকদের জন্য নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মপরিবেশ নিশ্চিত করতে হয়, শ্রমিকদের নিয়মিত বেতন এবং বোনাস প্রদান করতে হয়। মোট কথা, গার্মেন্টসে শিল্প নতুন বছর পালনের মূল উদ্দেশ্য হলো শ্রমিকদের উৎসাহিত করা এবং তাদের কাজের প্রতি আগ্রহ। প্রতি বছর ক্যালেন্ডারের দিন ঘুরিয়ে ফিরিয়ে শেষ হয় ডিসেম্বরে। আসে আরেকটি নতুন বছর। ডিসেম্বর শহরের গান শুনতে শুনতে হিমেল শীতে বিজয় দিবস, বড়দিন আর থার্ড ফার্স্টের আমেজে ভাসতে ভাসতে কোথাও একটা নতুন বছরের নতুন শুরু নিয়ে মন ঘাবড়ায়। কখনো মনে হয় নতুন বছর ভালো কিছু বয়ে আনবে, আবার কখনো ভয় হয় পুরনোকে অনেক কিছুই হারিয়ে যাবে না তো। আদৌ সময়ের সরলরৈখিক ধারণাই আমাদের দিয়েছে আজকাল পরশুর ভাবনা। কনস্পিরেসি থিওরি মেনে সময় যদি হতো বৃত্তাকার, আর আমরা আক্ষরিক অর্থে ঘুরতাম ঘূর্ণিপাকে, তাহলে কি ভবিষ্যৎ আমাদের ভাবাতো? অবশ্যই কি হলে কি হতো এমন তোর অলীক ভাবনায় মজে লাভ নেই। আমরা সময়ের সঙ্গে সামনে এগোচ্ছি, জীবনের আপার সত্য এখন তাই, আর সেটি মাথায় রেখে চলতে হবে আমাদেরকে। অলীক ভাবনায় আকাশ কুসুম না ভেসে যা আছে, যেভাবে আছে, তার উত্তরোত্তর বৃদ্ধি আর সমৃদ্ধি হতে পারে নতুন বছরের নতুন ভাবনা।
ভালো না লাগলেও কেমন করে যেমন জমে যায় বহু জঞ্জাল, মনে কিংবা ঘরের কোণে। দুই জঞ্জালই যথাসাধ্য পরিষ্কার করে ফেলাটা হতে পারে নতুন বছরের জন্য ভালো শুরু। অগোছালো ঘর, কাজের জায়গা গুছিয়ে নিন, নতুন কোনো সাজসজ্জা যোগ করুন, দেওয়ালে ঝুলানো পারেন সুন্দর কোনো ছবি বা জানালার কোণে ঝুলিয়ে দিতে পারেন এক টুকরো সবুজ ঘাস। আর এই গুছিয়ে নেওয়াটার সময়টাকে অনেক আদরকারী জিনিসকেই কিন্তু বিদায় বলতে হবে। অনেক দিন ধরেই জমিয়ে রেখেছি, কিন্তু কখনো কোনো দরকারে লাগেনি এমন জিনিসপত্রের জন্য তিনটি উপায় আছে। সম্ভব হলে আবারও বিক্রি করে দিয়ে কিছু অর্থকড়ি জোগাড় করুন, আর নয় প্রয়োজন হয় এমন কাউকে উপহার দিয়ে দিন। আর যদি একেবারে বাতিল কিছু হয় তবে জঞ্জালের মায়া ত্যাগ করে ডাস্টবিনে ফেলে দিন। কিছু কিছু পুরনো জিনিস থেকে রেহাই না পেলে নতুন জায়গা করে দিবেন কিভাবে? আমরা প্রতিনিয়ত বেড়ে চলেছি, আর এই বেড়ে চলার নতুন করে আরেকটু বড় হবার যাত্রায় আধুনিক বিশ্বে নিজেকে প্রাসঙ্গিক রাখতে চাইলে নতুন দক্ষতা নিজেকে সানিয়ে নেবার তুলনা হয় না। তাই বছরের শুরু থেকে কোনো সফট বা হার্ড স্কিল কোর্সে ভর্তি হওয়া যায় অথবা যাই হোক, হাজার হাজার শ্রমিক গার্মেন্টসে কাজ করে অনেক দুঃখ কষ্ট বেদনা নিয়ে। এই কাজের মধ্যে ওদের আনন্দ সুখ দুঃখ নিয়েই চলে সারাটা জীবন, সারা বছর। তারা এই দিনটিকে নতুনভাবে তৈরি করে, সুন্দরভাবে এই দিনটিকে ওরা সকালবেলা উঠে এনে কাজকর্ম শেষ করে নতুন জামা কাপড় পরিধান করে অফিসে আসে, এই দিনটাকে পালন করে নানা উৎসব দিয়ে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তটুকু। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন। এরকম ভিডিও কেউ দেয় না, সাধারণত কেউ দেয় না এরকম ভিডিও, কিন্তু আমার মনে হচ্ছিল যে এরকম কিছু একটা ভিডিও দেওয়া দরকার, কারণ বাংলাদেশের মানুষ দেখুক যে যাদের জন্য, যাদের অত্যাধিক পরিশ্রমের ফলে বাংলাদেশ এক নাম্বার শীর্ষে রপ্তানির দিক দিয়ে যে পণ্যটি দিয়ে, সে পণ্যটি কিভাবে তৈরি করে এবং সেখানকার শ্রমিক কিভাবে দিনগুলো পালন করে থাকে, ছুটির দিন, যে কোনো উৎসবের দিন বা বড় বড় যে কোনো ছুটির দিনগুলোকে। এর উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটি তৈরি করা। তো যদি ভুল করে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।